নতুন বন্ধুদেরকে বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, আপনাদেরকে বলছি বন্ধুরা, আমার চ্যানেলে যে ভিডিওগুলো আমি ছেড়ে থাকি আপনারা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন। আমি ভিডিওর মাধ্যমে কত দাম আছে, কি কি মাল আছে, কোথাকার মাল আছে, বয়স কত হয়েছে, সব কিছু আমি ডিটেলসে বলে দিই। তো যদি ওই মালগুলো আপনাদের রেটের মধ্যে কেনার উপযোগী হয় তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে ছবি দেওয়া থাকে, অবশ্যই স্ক্রিনশট করে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যে রেটগুলো আমি বলে থাকি আপনাদেরকে, ওই রেটগুলো আমার নিজস্ব কোনো রেট নয়, ওগুলো যার মাল আমি অ্যাড করি তারই রেট। এগুলো সে যে রেটটা বলতে বলে আপনাদেরকে, আমি সেই রেটটাই বলি ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই মালগুলো আমার নয়, এগুলো লোকের মাল, এগুলো আমি বিক্রির অ্যাড করে থাকি। তো যদি আপনারা কিনেন, এক দামে নিশ্চয়ই কেনাবেচা হয় না, মাল কম বেশি অবশ্যই হয়। তো অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো প্রেসার ডিবা, হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভালো প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন এবং প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় ভালো পর্দা কয়েল সমেত আপনারা স্পিকার আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে তো চলুন আজকের মেন ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট, মাইক সেটের জিনিসপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আপনাদের ওই বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়ি থেকেই নিয়ে আসবে, তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। ମୁଁ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ବକ୍ସର ସେଟ୍ ଅପ୍ ଆଉ ମେସିନ୍ ସମେତ ଗୋଟେ ବିକ୍ରି ଅଛି। ତୁମର ବକ୍ସ ଅଛି ଟୋଟାଲ୍ ଚାର ପିସ୍ ବକ୍ସ ଅଛି ଆଉ এর সাথে টোটাল মেশিন ଅଛି। তোমার বক্স আছে চার পনেরো বক্স ଅଛି দুটা, এতে স্পিকার লাগানো আছে তিনশো চারশো ওয়াটর স্পিকার লাগানো ଅଛି অ্যাটপ কোম্পানির। ଆଉ চার বারো বক্স ଅଛି দুটা, তোমার আড়াইশো ওয়াট ଆଉ একশো কুড়ি ওয়াটের স্পিকার লাগানো ଅଛି অ্যাটপ কোম্পানির। পঙ্কজ বারোশো ওয়াটর এমপ্লিফায়ার গোটে ଅଛି, স্ট্রেঞ্জার সাতশো এক এমপ্লিফায়ার গোটে ଅଛି, স্ট্রেঞ্জার পাঁচশো এক এমপ্লিফায়ার গোটে ଅଛି, এমআরওর দেড়শো ওয়াটর এমপ্লিফায়ার গোটে ଅଛି, স্টেবিলাইজার দুইটা ଅଛି, তিন কেবি গোটে, এক কেবি গোটে। ଆଉ এস এম সিক্স মিক্সচার গোটে ଅଛି, টিউটার র্যাক ଅଛି, মাইক্রোফোন স্ট্যান্ড ଅଛି মাইক্রোফোন সমেত তিনটা, চং ଅଛି চার পিস, ଆଉ তার ডেক লাইন সমেত সব কিছু ଅଛି। তোমার বয়স হচ্ছে এক বছর, কন্ডিশন খুবই ভালো ଅଛି। তোমার এই মালটা হচ্ছে চন্দ্রকোনার। তো তোমার যদি কেউ কিনিব মোর দেওয়া নম্বরে যোগাযোগ করিব। তো বন্ধুরা, ছবিটা দেখলেন, একটা বক্স এমপ্লিফায়ার সমেত সেটা বিক্রি আছে। এখানে বক্স আছে টোটাল চার পিস বক্স আছে, চার পনেরো বক্স আছে দু পিস, চারশো ওয়াট তিনশো ওয়াট অ্যাটপের স্পিকার লাগানো। চার বারো বক্স আছে দু পিস, আড়াইশো ওয়াট একশো কুড়ি ওয়াট অ্যাটপের স্পিকার লাগানো। পঙ্কজ বারোশো ওয়াটের এমপ্লিফায়ার একটা আছে, স্ট্রেঞ্জার সাতশো এক এমপ্লিফায়ার একটা আছে, স্ট্রেঞ্জার পাঁচশো এক এমপ্লিফায়ার একটা আছে, এমআর দেড়শো এমপ্লিফায়ার একটা আছে, স্টেবিলাইজার দুটো আছে, তিন কিলো একটা, এক কিলো একটা, এস এম সিক্স মিক্সচার একটা আছে, টিউটার আছে, মাইক্রোফোন স্ট্যান্ড সমেত মাইক্রোফোন আছে তিন পিস, চং আছে ইউনিট সমেত চার পিস, তার ডেক লাইন সব কিছুই আপনারা পাবেন। বয়স হয়েছে এক বছর, কন্ডিশন ভালো আছে। এই সেট আপটা আছে চন্দ্রকোনাতে। তো যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন।
ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, এই সেট আপটার দাম আছে এক লাখ তিরিশ হাজার টাকা। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, বক্সের সেট আপ এমপ্লিফায়ার সমেত একটা বিক্রি আছে। এখানে টোটাল বক্স আছে চার পিস, চার পনেরো বক্স আছে দু পিস, তিনশো চারশো ওয়াটের স্পিকার লাগানো অ্যাটপ কোম্পানির দু পিস বক্স, আর চার বারো বক্স আছে দু পিস, আড়াইশো ওয়াট একশো কুড়ি ওয়াট স্পিকার লাগানো অ্যাটপের। তো পঙ্কজ বারোশো এমপ্লিফায়ার একটা আছে, সাতশো স্ট্রেঞ্জার একটা আছে, স্ট্রেঞ্জার পাঁচশো একটা আছে, এমআর দেড়শো একটা আছে, স্টেবিলাইজার দুটো আছে, তিন কিলো একটা, এক কিলো একটা, এস এম সিক্স মিক্সচার একটা আছে, টিউটার আছে, মাইক্রোফোন স্ট্যান্ড সমেত মাইক্রোফোন আছে, চং চার পিস ইউনিট সমেত আছে, তার ডেক লাইন সব কিছুই আপনারা পাবেন। বয়স হয়েছে এক বছর, কন্ডিশন ভালো আছে। এই সেট আপটা আছে চন্দ্রকোনাতে। তো যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।